সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম আজকে ব্লগ তৈরি করি মেয়েদের ছোটবেলার ভিডিও দিয়ে। তো দেখতেছেন মেয়ে কিভাবে লুক দিচ্ছিল। তো ভাবলাম মেয়েদের পুরনো ছবিগুলা দিয়ে ভিডিওগুলা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন মেয়ে কিভাবে লুক দিচ্ছে। তো সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখেন কিউট কিউট বিড়াল, আপুর বাসার বিড়াল এটা। দেখেন কত সুন্দর বিড়ালটা। তো আপনাদের ভাইয়া যখন চলে যাবে তার কয়েকদিন আগে বড় মেয়ের জন্মদিন ছিল, সেই জন্মদিনের ভিডিও এটা। কাউকে বলি নাই, শুধু আমরা চারজনই ছিলাম, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা পালন করছিলাম। তো বাসায় ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই রান্না করছিলাম, এগুলাই খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। তো ভাবলাম মেয়েদের ছোটবেলার ভিডিওগুলো শেয়ার করি। মেয়ে আতা গাছে তোতা পাখি বলতেছিল। এগুলো ভিডিওগুলো আমার কাছে ছিল না বা আপনার ভাইয়ার কাছেও ছিল না, আমার দেবরের কাছে ছিল। অনেকদিন আগে ভিডিওগুলো নিছি, কিন্তু ছাড়বো ছাড়বো ছাড়া হয় নাই। ভাবলাম আজকে ব্লগ করি ওদের ভিডিওগুলো দিয়ে, সেজন্য ফাইনালি ওদের ভিডিও দিয়ে ব্লগ করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কীরকম করে নাচতেছে। তো ভাবলাম আপনাদের ভাইয়াও একটা ভিডিও পাঠাইছে, তো আপনাদের ভাইয়াকেও দেখতে পাবেন এই ব্লগের মাধ্যমে। তো এই বাড়িটা আমাদের পুরান বাড়ি। দেখেন এটা আমার বড় মেয়ে নাচতেছে। এখন কিন্তু আমার বড় মেয়ে মাশাআল্লাহ 12 বছর পূর্ণ হতে যাচ্ছে। দেখেন ওর ভিডিওটা দেখে আমি ভাবতেছি আমার মেয়ে কত বড় হয়ে গেছে। দেখতে দেখতে মনে হয় কত বড় হয়ে গেল। দেখেন 12 বছর চলতেছে, নাচতেছে। তো আমার দেবরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওগুলো রাখার জন্য। আমি তো ধারণাই করিনি এই ভিডিওগুলো ও রাখছে। তো আপনাদের ভাইয়ার ভিডিওটাও দেখাবো। আপনাদের ভাইয়ার ভিডিও পাঠাইছে, এখানে আপনাদের ভাইয়াকেও দেখতে পাবেন। দেখেন সৌদি আরব কত সুন্দর, খুব ভালো লাগে এগুলা রাস্তা দেখলে। তো আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকবেন, পাশেই থাকবেন। তো আপনাদের ভাইয়াকেও এখন দেখতে পাবেন। তো আমি সেভাবে কথা বলতে পারি না, তারপরে সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ফাইনালি আপনাদের ভাইয়াকে দেখতে পাবেন এখন।
আমি তোমাকে বুঝাই কথাগুলো আজ বলে দিতে চাই, জানি না কি করে আমি তোমাকে বুঝাই।